মোহতারাম হাজিরিন, পাঁচটি জিনিসের জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে রেখেছেন। এটা আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ জানে না। এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমানের শেষে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুম বিমা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমানের শেষে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি জিনিসের জ্ঞান নিজ কুদরতি হাতে রেখেছেন। এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। এক নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কখন হবে, কোন সময় হবে, বিস্তারিত খবর কে জানে? আল্লাহ জানে। এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। তবে হাদিসে এতটুকু আসছে, ইয়াউমুল জুমআ, শুক্রবার দিন, ইয়াউমুল আশুরা, দশই মুহররম আশুরার দিন কিয়ামত হবে। বাকি কোন জুমার দিন, কোন আশুরার দিন হবে সেটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন হবে, কি পরিমাণ হবে, কম হবে না বেশি হবে, বিস্তারিত খবর একমাত্র আল্লাহ তাআলা জানে। এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। বলে খবরও তো কয়, খবরে কি বলে, এ অমুক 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 এলাকায় ঘূর্ণিঝড় হতে পারে, কিন্তু তারা নিশ্চিত দিয়া বলে না। নিশ্চিত দিয়া বললে শিরিক হয়ে যাবে। গত দুই বছর এই শরীয়তপুরের কথা বলেছিল ঘূর্ণিঝড় হবে, খবরে বলেছিল ঘূর্ণিঝড় হতে পারে, কিন্তু হয় নাই, কিন্তু হয় নাই। তারা নিশ্চিত দিয়া বলে না, নিশ্চিত দিয়া বলে না। কারণ নিশ্চিত দিয়া যদি কে নিশ্চিত বলে তাইলে শিরিক হয়ে যাবে। ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন হবে, কি পরিমাণ হবে, কম হবে না বেশি হবে, প্রবল বেগে হবে না হালকা হালকা হবে, বিস্তারিত খবর আল্লাহ তাআলা জানেন। এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, কালো হবে না দলা হবে, আদববান হবে না বেআদব হবে, চরিত্রবান হবে না চরিত্রহীন হবে, বিস্তারিত খবর একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এখন বলে হুজুর ডাক্তারও তো জানে, চার পাঁচ মাসের আগে ডাক্তার বলতে পারে না। যখন চার পাঁচ মাস হয়ে যায় তখন ডাক্তার মিশিংয়ের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দেহ সৃষ্টি করেন, এরপর তারা মিশিংয়ের মাধ্যমে দেখে বলে।
এর আগে বলতে পারে না, এর আগে বলতে পারে না। যদি কোনো সন্তানের মা বাবা জানতে পারতো যে এইবারও কন্যা সন্তান হবে, যদি শুরুতেই জানতে পারতো, তাহলে কোনো ঘরে সাতটা ছয়টা কন্যা সন্তান জন্মগ্রহণ করতে পারতো না। যদি কোনো মা বাবা শুরুতেই জানতে পারতো এবারও কন্যা সন্তান হবে, তাহলে কোনো ঘরে পাঁচ ছয়টা কন্যা সন্তান জন্মগ্রহণ করতে পারতো না, আগেই ফেলাই দিত। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সময় জানার মতো তৌফিক করে দিয়েছেন, যেই সময় জানলো আর ফালানোর কোনো সুযোগ থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বলেছেন, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, আদববান হবে না বেআদব হবে, চরিত্রবান হবে না চরিত্রহীন হবে, বিস্তারিত খবর একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন, এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল আমি কি খাবো, কি উপার্জন করব, কতটুকু খাইতে পারবো, বিস্তারিত খবর আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। বলে আগামীকাল দাওয়াত আছে, আজকে নিয়ত করেছি অনেক খাবো, এই পরিমাণ খাবো। আহারে যখন দাওয়াতে গেলাম, যাওয়ার পরে এক লোকমা খাবার খাওয়ার পরে গলার মধ্যে আটকে গেল, ওখানে মৃত্যু হয়ে গেল, রিজিক শেষ, রিজিক শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বলে, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, তুমি আগামীকাল কি খাবা, কি উপার্জন করবা, এটা বিস্তারিত খবর আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, তোমার মৃত্যু কখন হবে, কোন অবস্থায় হবে, কোন হালাত হবে, আগুনে পড়ে হবে না কারেন্টে শর্ট করে হবে, না পানিতে ডুবে হবে, না রোড অ্যাক্সিডেন্ট হয়ে হবে, না ভাই ভাইয়ের মাথায় বাড়ি দিয়ে মেরে ফেলবে, সম্পূর্ণ বিস্তারিত খবর কে জানে? আল্লাহ জানে। আমার মৃত্যু কখন হবে এটা একমাত্র আল্লাহ তাআলা জানে। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সেদিন সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না, সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। তোমার কোন অবস্থায় মৃত্যু হবে, কখন মৃত্যু হবে, পানিতে পড়ে না রোড অ্যাক্সিডেন্ট করে, না কারেন্টে শর্ট করে, বিস্তারিত খবর আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি জিনিসের জ্ঞান নিজ কুদরতি হাতে রেখেছেন, এটা অন্য কেউ জানে পারে বলে ধারণা করাই হলো শিরিক। এক নম্বর হইল ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে, কোন সময় হবে, বিস্তারিত খবর আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। ওয়া ইউনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন হবে, কি পরিমাণ হবে, কম হবে না বেশি হবে, বিস্তারিত খবর আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, আদববান হবে না বেআদব হবে, কালো হবে না দলা হবে, চরিত্রবান হবে না চরিত্রহীন হবে, বিস্তারিত খবর একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আমি আগামীকাল কি উপার্জন করব, কি খাবো, বিস্তারিত খবর আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আমার কোন অবস্থায় মৃত্যু হবে, কোন হালাতে মৃত্যু হবে, বিস্তারিত খবর আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এটা অন্য কেউ জানে বলে ধারণা করাই হলো শিরিক।